বহুদিন ধরে খেয়াল করছে ওদের ক্যাম্পাসের বাহিরে একটি মেয়ে রোজ ঘুরে। বিষয়টা পেশাগতভাবেই তার কাছে সন্দেহজনক লাগে। সে ভাবে, কী করা যায়? মেয়েটিকে ডেকে কথা বলব, নাকি কেবল নজর রাখব তার প্রতি? জুবায়ের দ্বিতীয় কাজটি করে টানা এক-দেড় সপ্তাহ নাগাদ। ফলাফল একই। সে রোজ দেড়টার দিকে আসে, আধা ঘণ্টা থাকে এবং একটু পর ভ্যানিশ হয়ে যায়। জুবায়ের ভাবে, মেয়েটি এখানে রোজ কেন আসে? সে কি কাউকে খুঁজছে নাকি? অপেক্ষা। জুবায়ের খাতায় পৃষ্ঠা আঁকিঝুঁকি করে। মাথায় হাত রেখে ঝুঁকে পড়ে টেবিলের দিকে। গাধার মতো দীর্ঘক্ষণ খাটুনি দারুণ শরীরে দুর্বিষহ ব্যথা। গায়ের প্রত্যেকটা ভাঁজে হাড়ে কাঁপানো ব্যথা, যা হয়তো সয়ে গেছে, নয় সয়ে যেটা ব্যথা করা হয়েছে। জুবায়ের বাইরের দিকে তাকায়। আপাতত তার অবস্থান একটা ছোট কাঠুরির ঘরে। সামনে দুই সাইডে লোহার শিক, নিচে শানে বাঁধাই করা। সে বসে আছে কাঠের চেয়ারের গাড়িতে। এখন সময় একটা বিশ। হাতে সময় আছে আরো দশ মিনিট। আজ লোকজনের সংখ্যা কম, তাকে কাজ করতে হয়েছে কম। খানিক বাদে তার লাঞ্চ টাইম। সে থাকবে না। এমনকি গত কয়েক সপ্তাহে তার ডিউটি পড়েছে সেমিনার রুমের তাদের ক্যাম্পাসের ভিতরের দিকে। জুবায়ের অপেক্ষা দীর্ঘ হয়। পেশাগতভাবে তার সেখানে রয়েছে কি করে ধৈর্য ধরে থাকতে হয়। অল্প তাদের হার মেনে নেওয়ার মানসিকতা ছাড়াই কতই না প্রশিক্ষণ দেওয়া হয়েছে। আর আজ জুবায়ের সামান্য একজন অপরিচিত কিশোরীর জন্য এতটা অধৈর্য হচ্ছে, কিন্তু কেন? তাকে তো জুবায়ের সন্দেহ করে। বিরক্তিতে জুবায়ের শিরদাঁড়া সোজা হয়ে ওঠে। পাশে দাঁড়িয়ে থাকা একজন সৈনিক তার দিকে তাকিয়ে থাকে তির্যক চোখে। জুবায়ের এতে বিশেষ কিছু যায় আসে না। উক্ত সৈনিক তার আগারে অতঃপর তার দৃষ্টির দারুণ মনঃক্ষুণ্ণ হওয়ার কোনো প্রশ্নই আসে না। জুবায়ের হাতে থাকা বলপয়েন্ট কলমটা এক প্রকার বলপ্রয়োগ করে খাতার উপর রাখে। তার পাশে দাঁড়িয়ে থাকা সৈনিকের দিকে তাকিয়ে বলে, তুমি এখানে কোনো সন্দেহজনক কিছু দেখছো?
No sir. সন্দেহভাজন কাউকে? জি না স্যার। বিরক্তিতে জুবায়ের মুখে ভঙ্গির আওয়াজ করে, চোখ মুখে কুঁচকে ফেলে যেন নিম পাতার রস নয় তিক্ত কোনো তিতা কিছু গিলেছে। চোখের সামনের দিকে গাড়ির ঘড়ির কাঁটা টিকটিক করে ঠুকছে, একটা পঁয়তাল্লিশ। এই মেজাজ উত্তপ্ত নাড়বার মতো লাগল জুবায়ের। এমন উদগ্রীব উৎকৃষ্ট লাগছে একজন মেয়ের জন্য। ক্যাপ্টেন জুবায়ের অধৈর্য। বড্ড অদ্ভুত শূন্য শব্দ। জুবায়ের মনে মনে নিজেকে ধিক্কার জানাল, নিজেকে বারবার শুধরাতে লাগল, আজ এই মেয়েটা আসবে না। তার চক্ষুদ্বয় আপোষহীন, বারবার ফিরছে সেই দিকে, কিন্তু যার জন্য ব্যগ্রতা, যার জন্য অপেক্ষা, তার দেখা নেই। জুবায়ের আবার ওই সৈনিককে জিজ্ঞেস করে, আশেপাশে কয়েকটি কলেজ আছে, তুমি কি জানো? জি, তিনটি স্যার। কি কি? সরকারি কলেজ, সরকারি মহিলা কলেজ এবং একটি কালেক্টর কলেজ। হুম, ঠিক আছে। কোনো ব্যাপার স্যার? না, তেমন কিছু না। আচ্ছা, সামনে অর্থাৎ পূর্ব দিকে গিয়ে দক্ষিণে সরকারি কলেজ না? জি স্যার। আজ কি কলেজ বন্ধ? কাউকে দেখতে পারছি না। অবশেষে সেই কাউকে খোঁজার দারুণ জুবায়ের জিজ্ঞাসাবাদ করেই ফেলল সৈনিককে। তার দিক থেকে আবার রাস্তার দিকে ফিরে তাকালে চোখে পড়ল সেই বিশেষ কাউকে, যার জন্য তার চোখ দুটো তৃষ্ণার্ত ছিল, যাকে কেবল সন্দেহ করে বলতে থাকা। জুবায়ের মনে কেমন যেন শীতলতা অনুভব করে, তবে মিনিট কয়েকের মাঝেই সেই শীতলতা উধাও হয় মেয়েটির হাত ধরে রাখা মিষ্টিময় এক প্রবল বলশালী একটা কালো গাড়ি ঘড়িপরা ছেলের হাতে দেখে। নিজেকে হারাতে হারাতে সামলে ফেলে জুবায়ের। কেমন যেন লাগছে তার, অদ্ভুত ধরনের তিক্ততা। কিন্তু কেন? জুবায়ের চোখ ফেরাতে চায়, তবে কোনো কারণে বারবার অলক্ষণে চোখ ফিরে চায়। ছেলেটি মেয়েটির পোশাক এক, হয়তো একই কলেজের স্টুডেন্ট। একসাথে হাতে হাত রেখে ঘুরছে। পাশে একটা বেলুনের দোকান থেকে মেয়েটিকে ছেলেটা একটি বেলুন কিনে দিচ্ছে। বেলুন কিনে দেওয়ার ফাঁকে ছেলেটি অদ্ভুতভাবে মেয়েটিকে টাচ করল। জুবায়ের তাকিয়ে থাকতে পারে না। তার মনের সন্দেহ সঠিক হলো। মেয়েটি যে ওই ছেলেটির অপেক্ষা করত এতে সন্দেহ নেই। জুবায়ের পাশেই সৈনিককে বলে, সামনে দুইজন কলেজ স্টুডেন্ট দেখছ? স্যার, সামনে ম্যাক্সিমাম ছয় জোড়া কলেজ স্টুডেন্ট আছে। কাকে দেখব? মনে হচ্ছে ডিউটি করছি না, বরং সরি টু সে রাসলীলা দেখছি। ভাগ্যিস আজ মেলা বসছে, নয়তো সব কটার খবর ছিল স্যার। হুম, তুমি রং। পশ্চিম কর্নারের বাম দিকে ওই বয়স্ক বেলুনওয়ালার কাছে দুজনকে ডেকে পাঠাও। কেন স্যার? প্রশ্ন করো না, যা বলছি তাই করো। বসে বসে রাসলীলা দেখার শখ না থাকলে যা বলছি তা শোনো। Okay sir. নিম্ন পদস্থ সৈনিক কর্মকর্তা জুবায়ের অনুমতি পূর্বক সেপানে এগিয়ে যায়। সাদা নীলের মিশালি পরা কলেজের ইউনিফর্ম পরিহিত দুজনকেই ডাকে। তার ডাকে ছেলেটিকে ভীতগ্রস্ত দেখাল। চটচটিয়া ঘাম পড়ছে। মেয়েটির চেহারায় অবশ্য ভয়ডর নেই। সে অবাক হইয়া চাউনিতে তাকিয়ে আছে। ওরা ডাক শুনে এগিয়ে এল। আশেপাশে থাকা যুগল বা একটু সাবধান হলো। তারাও দেখে চলছে কী হয় তার জন্য। জুবায়ের দূর থেকে দেখছে ল্যাব চলছে। জুবায়ের রাগ লাগল। কথা বলার কি আছে? তাকে যখন ডেকে আনতে বলা নাহয় তাই করুক। ইমতিয়াজ বরাবরই উপযাচক হওয়ার চেষ্টা করে, যা মোটেও জুবায়েরের পছন্দ না। আসুক আগে, ইমতিয়াজের আজ খবর আছে। ইমতিয়াজ এলো দশ মিনিট দেরি করে, মুখে রাজ্য জয়ের হাসি। তবে তার আধা প্রস্ফুটিত মন খুলে কবে হেসেছে এর মনে নেই। আর্মিতে সবকিছুই মাপজোকের, এমনকি হাসিটাও। ইমতিয়াজ দুইজনকে জুবায়েরের সামনে দাঁড় করায়, হাতে ধরে রাখা বাঁকা বন্দুকটা আড়ে ঝুঁকিয়ে। পাশে গিয়ে দাঁড়ায় জুবায়ের। জুবায়ের তাকাল প্রথমে ছেলেটার দিকে, পরে মেয়েটার দিকে। ছেলেটি ভয়ে ঘামে কাঁপছে।
অপরদিকে মেয়েটা শিরদাঁড়া সোজা করে দাঁড়িয়ে অপলকে দেখছে তাকে। প্রথমবার দেখার দারুণ চোখে চোখ পড়ছে জুবায়ের। পুরুষ হৃৎপিণ্ডটা তখন যেন হঠাৎ টগবগে হয়ে ওঠে। তবে বিশেষ পাত্তা দেয় না। গম্ভীর স্বরে ছেলেটিকে জিজ্ঞেস করে, নাম শাহীন। পিতার নাম ও পিতৃমাতার নাম নেই, মোহাম্মদ আনারুল ইসলাম শাহীন। এরপর মেয়েটিকে দিকে তাকায়। বেশ রূপবতী নয়, বরং গায়ের রং শ্যামলার দিকে, বরং তার থেকে একটু কালো। তার মুখ যেমন অদ্ভুত টান আছে। গলার নিচের দিকে একটা তিল, ঢোক গিলতে যাওয়ার দারুণ ঠোঁটের নিচে ছোট্ট ছোট্ট টোল পড়ছে। নাক খাড়া, মাথায় হিজাব বাঁধা, গায়ের সাদা আফরন। রয়ে শয়ে জুবায়ের মেয়েটিকে বলে। রয়ে শয়ে জুবায়ের মেয়েটিকে বলে, নাম শুভা শেখ। উত্তরে জুবায়ের ঠোঁট চেপে হাসে। চোখে ঝিলিক পড়া একগুচ্ছ ভাঁজ। হাসিটা প্রকাশ করা পায় না, বরং ভিতরে আনন্দিত হতে শুরু করে। বয়স তো কম হলো না, সামনে জুলাইয়ে সে তিরিশ এ পা দিবে। সেখানে তার থেকে এত ছোট একটা মেয়ের ম্যাচিউর ব্যবহার, তার মন উৎফুল্ল হচ্ছে। ব্যাপারটা ভাবনার লাগলো জুবায়ের। তবে এটা আনন্দে ধামাচাপা দিয়ে রেখে গম্ভীর স্বরে বলে, তোমরা কোন কলেজের স্টুডেন্ট? সরকারি কলেজ? কলেজ শেষে মেলায় বেড়ানোর জন্য তোমাদের কলেজে পাঠান তোমাদের প্যারেন্টস? স্যার, আমরা একা ছিলাম না, আমরা ছাড়াও তো অনেক অনেককে দেখছি না, তোমাকে দেখছি। জুবায়ের নিজের কথায় প্যাচে যেন নিজেই পড়ল। বেফাঁস কথায় পুরো হতভম্ব হয়ে থমথমে মুখে ভেসে থাকল কিছু সময়। ইমতিয়াজ তার দিকে তাকিয়ে আছে, সাথে তাকিয়ে আছে প্রবলদীপক দুজোড়া চোখ। জুবায়ের নিচের দিকে তাকিয়ে আছে, নিজেকে সামলাচ্ছে। শুভা চোখ ছোট ছোট করে তাকিয়ে, মুখে উদগ্রীবতার ছাপ। কিছু সময় পর জুবায়ের পুনরায় বলে, তোমাদের বাড়ির নাম্বার দাও। শাহীন থমথমে গলায় বলে ওঠে, বাড়ির নাম্বার? হুম। তোমাদের প্যারেন্টস জানুক তোমরা কলেজে এসে কী করে বেড়াও। শুভ্রা রেগে গেল, তিক্ত কণ্ঠে বলল, আমরা ফ্রেন্ড স্যার, একসাথে ঘুরতে পারি। জুবায়ের রেগে যাওয়ার মতো গড় স্বরে বলল, তোমরা সেলফোন নাম্বার দাও আগে, শাহীনের পরে, আগে তোমার ফ্যামিলিকে জানানো দরকার। শুভ্রা থতমত খেয়ে গেল। রেগে গিয়ে কী বিপদটাই না আনছিল সে। তবে যাই হোক, বাড়ির নাম্বার দেওয়া যাবে না। বাবা জানলে তাকে আস্ত রাখবে না। তবে কী করা যায়? যেভাবে তাকে এই আর্মি অফিসার ধরেছে তাতে মনে হচ্ছে না তাকে সহজে ছাড়বে। শুভ্রা বুদ্ধি বা খাটাল, ভেবে চিন্তে বলল, স্যার, এবারের মতো ছেড়ে দিন, প্রমিস আমরা এখানে কখনো ঘুরব না। জুবায়ের তাজ্জব মনে বনে যায়। চোখে ছোট ছোট করে শুভ্রার ওই দিকে তাকায়। পাশে ইমতিয়াজ দাঁড়িয়ে এতক্ষণ যাবৎ একটা কথাও বলতে পেরে তার কেমন যেন জিভ উইশ করছে। তার এখনই কিছু একটা বলতে হবে, কিছু একটা, নয়তো পেটে ফেঁপে উঠে ব্যথা করবে। ইমতিয়াজের দিকে জুবায়ের তাকালো। ইমতিয়াজ সাহস পায় না, খাঁটি মেজাজে ধমকে বলল, তোমাকে যা করতে বলছি তাই করো, কথা কম কাজ বেশি। ইমতিয়াজকে জুবায়ের যেভাবে রোজ ধমকায় সেভাবেই যেন উগরে দিল তার ভেতরের সব। জুবায়ের চোখে বা কানিশ দিয়ে কোনাঞ্চ তার দিকে তাকালো। ইমতিয়াজ ইশারায় ক্ষমা প্রার্থনা করে মনে মনে দোয়া ইউনূস পড়ে আজ হয়তো তাকে ছয় থেকে সাতবার মাঠের রাউন্ড দিতে হবে। কে জানত শুধু একটা ধমক দরুন তার কপালটা এভাবে পুড়বে। জুবায়ের শুভ্রার দিকে তাকায়। মেয়েটা এতক্ষণ যে আত্মবিশ্বাস নিয়ে দাঁড়িয়ে ছিল তার শূন্য কাঠিও নেই এখন। তার মাঝে একরাশ ক্লেশ তাকে আচ্ছন্ন করে রেখেছে। কীভাবে বাবার নাম্বার দিবে ও? যদি এমন অভিযোগ বাবা শোনেন তো গলায় ছুরি বসাতে দেরি, কিন্তু ফুস করে চলে গলা দুখণ্ড হতে দেরি হবে না একটুও। শুভ্রা নিচ থেকে চোখ তুলে জুবায়েরের দিকে তাকিয়ে বলে, স্যার, প্যারেন্টসের নাম্বার না দিয়ে যদি আপন নাম্বার দিই প্রবলেম আছে? জুবায়ের কাঠন্য মুখে বলে, না, তবে শর্ত আছে। শর্তের কথা শুনে শুভ্রা এর মাথায় আকাশ ভেঙে পড়ে। থতমত করে বলে, কী শর্ত?
নিজের ব্যক্তিগত ফোন নাম্বার দিতে হবে। তবে শুভ্রা বড় শ্বাস ফেলল। নিশ্চিন্ত হয়ে বললে, আচ্ছা আচ্ছা, সমস্যা নেই, আপনি লিখুন নাম্বার। জুবায়ের নাম্বার খাতায় তুলে ফোনে আদ্য অক্ষরে। শাহীন বোকা চোখে দেখে সব। কি হচ্ছে কিছুই যেন মাথায় ঢুকছে না। শাহীনের মনে হলো তার ভাগ্যটাই খারাপ। আজ প্রথম কোনো মেয়েকে নিয়ে ঘুরতে এলো, আর আজই এই ভরাডুবি। মনে মনে তরপাতে লাগলো। আর সে কতক্ষণ দাঁড়িয়ে থাকতে হবে সে জানে না। ভয় হচ্ছে শুভ্রা এর পর তার পালা। বাড়িতে যদি শুনে তবে আজ সেও ইন্নালিল্লাহি হয়ে হবে। বাবা তাকে সমাহিত করে তবে ক্ষান্ত হবে। শুভ্রা এর নাম্বার দেওয়া শেষ। দুটো নাম্বার উপরটায় অর্থাৎ শুভ্রা এর বড় বোনের নাম্বারে কল দেয় জুবায়ের। রিং হয় তবে রিসিভ হবার অপেক্ষায় বুক ফেটে রিং হয় তবে রিসিভ হবার অপেক্ষায় বুক পেতে থাকে শাহীন শুভ্রা। শুভ্রার এর বুক দাঁড়াস দাঁড়াস করছে। মনে মনে আকুতি জানাচ্ছে আপু যেন ফোন কল রিসিভ না করে। কল রিসিভ হলে শুভ্রা যেন হাঁফ ছেড়ে বাঁচল। বড় আপু তাকে ভালোবাসে, রেগে গেলেও অন্তত বাবার মতো রাগারাগি করবে না, তাই ভেবে শান্ত থাকে। জুবায়ের কল লাউড স্পিকার দিয়ে বলে, হ্যালো, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম, কে বলছেন? আমি বাংলাদেশ সেনাবাহিনী থেকে ক্যাপ্টেন জুবায়ের বলছি। সেনাবাহিনী? জুবায়ের যেমন যেন চেনা চেনা লাগলো স্বরটা। মনে হতে লাগলো কখনো যেন এই চিকন স্বরটা সে শুনছে, তবে বিশেষ ভাবল না ব্যাপারটা নিয়ে। ফোনের আওয়াজ কমল। কানের কাছে ধরে মুখটা গম্ভীর করে তাকিয়ে একবার শুভ্রাকে দেখিয়ে নিল। শুভ্রা তখন দাঁত দিয়ে আঙ্গুল কাটছে, ছটফট করছে। তীব্র আতঙ্কে জুবায়ের স্পষ্টভাবে চেয়ারের গা এলিয়ে বসে গম্ভীর আড়স্বরে বলে, আপনি শুভ্রা শেখ এর কি হন? আমি ওর বড় বোন। কি হয়েছে শুভ্রা কিছু করছে? এর উত্তরে জুবায়ের তাকিয়ে শুভ্রার দিকে। কি বলা যায়, তার দোষ কি ভেবে জুবায়ের। মেয়েটার তো বিশেষ কোনো দোষ নেই। স্কুল কলেজ পড়ায় ছেলে মেয়েরা মেলায় ঘুরবে, এখানে এখানে টাঙ্কি মেরে বেড়াবে, এটাই তো স্বাভাবিক। এখানে তো শুভ্রা শাহীন নয়। শুনে দেখতে গেল।
খানেক কলেজে পড়ুয়া যুবক যুবতী পাওয়া যাবে। না, তেমন কিছু না, just for an investigation. Sorry for disturb you ma'am. Zubair call কেটে কি হলো তার যেন কিছুই শুভ্রার মাথায় ঢুকছে না। মাথা ঘুরছে বলা যায়। সে তারক চোখে তাকিয়ে জুবায়ের চোখে ছোট ছোট করে প্রবল প্রশংসিত নজরে দেখছে শুভ্রাকে। তখন শাহিন ব্যাগরা দিয়ে বলে ওঠে, স্যার আমরা কি ইমতিয়াজের একটা অটো ডেকে আনাও কুইক। অটো এলো মিনিট কয়েকক্ষণ পর। শুভ্রা দেখছে, বুঝে ওঠার মতো বুদ্ধি খাটিয়ে ইচ্ছে করছে না। মাথায় জ্যাম লেগে আছে। ক্যাপ্টেন জুবায়েরের কথা ব্যবহারে তাকে দ্বিধায় ফেলেছে। মেলায় কত মেয়ে এলো, সাথে তাদের প্রাথমিক এই তাদের প্রেমিক পুরুষ, তাদের বা আলিঙ্গন চলাফেরা দেখলেও অশোভন লাগে। কই তাদের তো ডাকা হলো না কেন? সে যেন রোজ এসে এই ক্যাম্পাসে এর সামনে দাঁড়িয়ে থাকতো। এই দেখি কি তাকে এমন বাবার ভাবে ডাকা, নাকি অন্য কোনো ভাবে কিন্তু আছে। জুবায়ের শুভ্রাকে উদ্দেশ্য করে বলে, আপনি আমার সাথে আসুন। কেন? ভয় নেই, আমি খারাপ কিছু করার মানসিকতা আমি খারাপ কিছু করার মানসিকতাই নেই। Come quickly. Shubhra রোবটের মতন এগিয়ে গেল। পিছনে হতস্তম্ভ শাহিনকে তাকে কত শতবার ডাকলো তা যেন শুনলই না। ইমতিয়াজ পিছনে আসলো, তবে অটোর কাছাকাছি না, একটু দূরে দাঁড়িয়ে সে দেখছে আশে আশপাশ। শুভ্রা অটোতে চড়ে বসে ব্যাগ কাপড় গুছিয়ে বাসার পর দেখে জুবায়ের তার দিকে তাকিয়ে চোখে কেমন যেন উঠতে ওঠা জম ঝকমকি চোখে কেমন যেন উঠতে ওঠা ঝকমকে আলো, বিশেষ কিছুর বার্তা বাহক হিসাবে বোলান দিচ্ছে এই উজ্জ্বল চোখ দুটো। ক্ষণিকের পর সভ্য নরম গম্ভীর সুরে আওয়াজে আসে, সাবধানে যাবেন, I wish আমাদের আবার দেখা হবে। যদি আপনাদের এই গল্পটি ভালো লাগে, যদি আপনারা পরবর্তী পার্ট দেখতে চান তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।